একসময় এক ছোট্ট গ্রামে বাস করত হরিলাল নামে এক কৃষক। তার পরিবার ছিল ছোট, স্ত্রী কুসুম এবং একমাত্র ছেলে রমেশ। তাদের জীবিকা ছিল কৃষিকাজ। কিন্তু অনেক বছর ধরে হরিলালের জমিতে তেমন ভালো ফসল হচ্ছিল না। বছরের পর বছর কষ্ট করেও ফসলের ভালো ফলন হতো না। আর এই কারণে হরিলাল খুবই চিন্তিত ছিল। জমি চাষ করে যা ফসল হতো তা দিয়ে কোনোভাবে সংসার চলতো, কিন্তু দিন দিন ঋণের বোঝাও বাড়ছিল। হরিলাল প্রতিদিন খুব সকালে উঠে মাঠে কাজ করতে যেত। সূর্য ওঠার আগে থেকেই সে মাঠে যেত, জমিতে চাষ করত, বীজ বপন করত আর সন্ধ্যা পর্যন্ত কাজ করত। তবুও ভালো ফসল পেত না। গ্রামের অন্য কৃষকেরা মোটামুটি ভালো ফলন পেত, কিন্তু হরিলালের জমি যেন অনুর্বর হয়ে পড়েছিল। একদিকে তার পরিবারের অভাব অনটন, অন্যদিকে জমির খারাপ অবস্থা, সব মিলিয়েই হরিলালের মন ভারাক্রান্ত। একদিন সন্ধ্যায় কাজ শেষে হরিলাল ক্লান্ত হয়ে ঘরে ফিরল। কুসুম তাকে সান্ত্বনা দিয়ে বলল,
তুমি এত চিন্তা করছো কেন? সব সময় তো খারাপ দিন থাকবে না। একদিন হয়তো আমাদেরও ভাগ্য বদলাবে।
হরিলাল চুপচাপ বসে রইল। মনে মনে সে ভাবছিল, তার চেষ্টায় তো কোনো খামতি নেই, তবে কেন তার জমিতে ভালো ফসল হয় না? সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, পরদিন গ্রামের পণ্ডিত মশাইয়ের কাছে যাবে। পণ্ডিত মশাই ছিলেন গ্রামের সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি। তিনি কৃষি, জ্যোতিষী এবং আয়ুর্বেদ সব কিছুতেই বিশেষজ্ঞ ছিলেন। গ্রামে সবাই তাকে গুরু মানত এবং তার কাছ থেকে নানা সমস্যার সমাধান নিত। পরদিন ভোরের বেলা হরিলাল পণ্ডিত মশাইয়ের বাড়িতে গেল। তাকে প্রণাম করে বলল, পণ্ডিত মশাই, আমার জমিতে অনেক বছর ধরে ভালো ফসল হচ্ছে না। আমি অনেক পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না। আপনি কি আমাকে কোনো উপায় বলতে পারেন? পণ্ডিত মশাই কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন,
হরিলাল, তোমার পরিশ্রমে কোনো ত্রুটি নেই, কিন্তু শুধু পরিশ্রম করলেই হবে না, জমির মাটিও ভালো হতে হবে। তবে আমি তোমাকে একটি বিশেষ উপায় বলবো। এটি খুব সহজ হবে না, তবে তুমি যদি সাহসী হও তাহলে তোমার সমস্যার সমাধান হবেই।
হরিলাল অবাক হয়ে বলল, কি করতে হবে পণ্ডিত মশাই? পণ্ডিত মশাই বললেন,
তোমাকে একটি দূরবর্তী পাহাড়ে যেতে হবে। সেই পাহাড়ের উপরে আছে একটি প্রাচীন কল্পবৃক্ষ। সেই গাছের নিচে রয়েছে একটি সোনার বীজ, যা শুধু একজন সৎ ও পরিশ্রমী কৃষকই খুঁজে পাবে। যদি তুমি সেই বীজ পেতে পারো এবং নিজেদের জমিতে বপন করো, তবে তোমার জমিতে সোনার ফসল ফলবে।
হরিলাল কিছুক্ষণ ভেবে বলল, আমি যাব, যতই কষ্ট হোক আমি সেই বীজ খুঁজে আনব। পণ্ডিত মশাই তাকে আশীর্বাদ করে বললেন,
যাও হরিলাল, মনে রেখো, তোমার সাহস আর সততা তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে।
হরিলাল দীর্ঘযাত্রায় বেরিয়ে পড়ল। সে গ্রাম ছাড়িয়ে নদী, জঙ্গল এবং পাথুরে পথ পাড়ি দিল। অনেক কষ্ট করে অবশেষে সেই পাহাড়ে পৌঁছলো। পাহাড়টি খুবই উঁচু আর দুর্গম ছিল, চারিদিকে পাথর আর ঝোপঝাড়ে ভরা। কিন্তু হরিলাল থামল না। সে পাহাড়ের চূড়ার দিকে উঠতে শুরু করলো। মাঝে মাঝে তার পা পিছলে যাচ্ছিল, কিন্তু সে থামল না। অবশেষে অনেক কষ্টে সে পাহাড়ের শীর্ষে পৌঁছে গেল।
বীজটি পেয়ে হরিলাল আবার তার গ্রামে ফিরে এলো। গ্রামে ফিরে এসে কারোর সঙ্গে কথা না বলে সরাসরি তার জমিতে গেল। সেখানে সে বীজটি বপন করলো এবং প্রতিদিন সেই বীজের যত্ন নিতে শুরু করলো। সারা বছর সে ফসলের যত্ন নিল, মাটি আলগা করলো, জল দিল এবং আগাছা পরিষ্কার করলো। কিছুদিন পর সেই বীজ থেকে একটা ছোট্ট গাছ বেরোলো আর ধীরে ধীরে তা বড় হতে লাগলো। কয়েক মাস পর গাছটি সম্পূর্ণ বড় হয়ে গেল এবং ফলন শুরু হলো। তা দেখে সবাই অবাক হয়ে গেল। ফসলগুলো ছিল সোনালি রঙের, যা ঝলমল করছিল সূর্যের আলোতে। গ্রামের লোকেরা বলল, হরিলালের জমিতে তো সত্যিই সোনার ফসল ফলেছে। এই সোনালি ফসল ছিল অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু। হরিলাল সেই ফসল বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলো এবং অনেক অর্থ উপার্জন করলো। সে তার পরিবারকে একটি সুন্দর নতুন বাড়ি বানিয়ে দিল এবং গ্রামের অন্য লোকেদেরও সাহায্য করতে লাগলো। কৃষক হরিলাল জানতো, তার এই সাফল্যের কেবলমাত্র তার পরিশ্রম ও সততার ফল। সে কখনো ভাগ্যের উপর নির্ভর করেনি, বরং নিজের পরিশ্রমে সে নিজের ভাগ্য তৈরি করেছে। গ্রামের অন্য কৃষকেরাও তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে পরিশ্রম করতে শুরু করলো আর তারাও ভালো ফলন পেতে লাগলো।